আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আছি টাঙ্গাইল সদর উপজেলার রশিদপুর গ্রামে। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল থেকে পশ্চিমে আপনার তোরাবগঞ্জ, তোরাবগঞ্জ হয়ে তারপর আসতে হয় রশিদপুর। আমাদের এখানে একজন চাষি ভাই আছেন, আমার খুবই কাছের প্রিয় বড় ভাই, উনি হচ্ছেন কবির ভাই। তো কবির ভাইয়ের এই ক্ষেত, এখানে উনি হচ্ছে আহ এই করলা এবং শসা চাষ করছে। দেখেন শসার কালার কত সুন্দর, এটা নিয়ে পরে কথা বলি। আর ওই পাশে ওনার হচ্ছে আর একটা ফাঁকা জায়গা আছে, উনি কিছুদিন আগে এখানে সবজি টবজি ছিল। আহ আজকে আমি এখানে আসলে আসছি দেখতে, এগুলো আমরা সাজেস্ট করছিলাম এই করলার জাত এবং শসার জাত। আহ তো কবির ভাইয়ের সাথে আমার যখন কথা হয়, ভাই আমাকে বলছিল, মানে উনি যে রোজায় শসা চাষ করছিল, তারপরে আমাকে ভাই বলছিল যে আমাকে ভাই এমন একটা শসার জাতের নাম বলবেন বা এমন একটা শসা সাজেস্ট করবেন যেটা হচ্ছে দেখতে দেশি শসার মধ্যে হবে এবং বাজারে নিয়ে গেলে আহ খুব চাহিদা করে টাইনা টাইনা নিয়ে যাবে। হ্যাঁ, এখন শসার কালার গুলো একটু কাছে এসে দেখাও তো, দেখেন তো শসার কালার গুলো কেমন হয়েছে, দেশির মতো হয়েছে কিনা। এই দেখেন শসার মধ্যে এই যে কাটা আছে, হ্যাঁ শসার মধ্যে কাটা আছে, কালার খুবই চমৎকার। এবং বাজারে এই শসার চাহিদা কেমন এই বিষয়ে আমরা কবির ভাইয়ের কাছে শুনবো, তারপরে হচ্ছে আপনাদের এই ক্ষেতটা ঘুরে দেখাবো যে কি অবস্থা। এখানে আমরা পিএইচ মিটার নিয়ে আসছি, পিএইচ মিটারে যে ওখানে পুঁতে রাখছি, পিএইচ কি, পিএইচ এর কি অবস্থা এবং এই ক্ষেতের সমস্যা সম্ভাবনা এগুলা নিয়ে আলোচনা করব। আহ আমরা এখন কবির ভাইয়ের সাথে কথা কথা বলবো। আসসালামু আলাইকুম কবির ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো। আহ তো ওই যে শশাগুলা আপনি লাগাইছেন, তো এই শশা চাষ করে আপনার কাছে কেমন মনে হইতেছে? এই শশা আপনার বাজারে কেমন চাহিদা পান?
মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো। এই শশা বাজারের পড়ার সাথে সাথে নিয়ে যায়, আর এই শশার চাহিদা অনেক বেশি, দেখতে অনেক।
এটা এখন এখন বাজার কেমন, কত করে পাইতেছেন
বাজারে এখন দুই হাজার টাকা মন খুচরা দরে বিক্রি হচ্ছে। আর যেহেতু অল্প জায়গা আবার মানে অল্প জায়গা চাষ করা হয়েছে, তাই পাইকারি দেওয়ার জন্য যে ওই পরিমাণ হওয়া তা ওই পরিমাণ হয় নাই, কিন্তু অল্প, যার যার কারণে আমি খুচরা বিক্রি করতেছি ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি,
খুচরা? হ্যাঁ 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 খুচরা ষাট টাকা পঞ্চাশ টাকা। উনি হচ্ছে খুচরা ষাট থেকে পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। আর উনি সাথে দিছে হচ্ছে আলিশা করলা। হ্যাঁ আলিশা করলা, গাছে করলা ধরা শুরু হয়েছে আজকে। এগুলার বয়স হচ্ছে কয়দিন যেন হিসাব করলাম, আর বত্রিশ দিন, বত্রিশ দিন এগুলা পঁয়তাল্লিশ দিনে উনি হারভেস্ট করতে পারবে।
বত্রিশ দিন।
আর হচ্ছে শশার হচ্ছে এই অবস্থা। আচ্ছা ভাই, আপনি যে যে শশা চাষ আহ মানে শুরু করলেন বা হচ্ছে এখানে যে পরিচর্যা টরিচর্যা করেন, এগুলা মানে আহ কিভাবে শুরু করলেন প্রথমে?
প্রথমত আমার সীমিত কৃষি চাষের অভিজ্ঞতা আগে থেকেই ছিল, এই বেগুন বা অন্যান্য সবজি ছোটোখাটো মানে কিছু কিছু আর কি চাষাবাদ করতাম। তো পরবর্তীতে মানে আমি যে কাজ করি ওই কাজের পেশার উপরে একটু অনুতপ্ত হয়ে তখন চিন্তা করলাম যে আমার তো একটু চাষাবাদ উপযোগী কিছু জায়গা আছে, তো সেখানে কি চাষ করলে লাভবান হওয়া যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তো সে বিষয় সম্পর্কে যখন আমি ইউটিউবে সার্চ করি তখন আপনার একটা ভিডিও পাই।
আচ্ছা
তো সেই ভিডিওতে আমি ভিডিও দেখে পুরোপুরি উদ্বুদ্ধ হই শসা চাষ সম্পর্কে।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকেই মানে আমার যতটুকু ধারণা তৈরি হয়েছে সেই ধারণা থেকে আর কি।
আহ আসলে আমার ভিডিওতে আমি তো খুব ফর্মালিটিস মেনটেন করি না, মিউজিক ব্যবহার করি না, অনেক কিছু পরিহার করি।
এটা চালাচ্ছি আর কি।
সুতরাং ভাই আমি একটা সাদা মনে একটা প্রশ্ন করবো, এই যে যে কথাগুলো বললেন এগুলোকে আমি আপনাকে শিখাইয়া দিছি বা হচ্ছে আহ মানে আমার শেখানো কথা নাকি আপনি এইটা ঠিক বলবেন যে আমি এবং আমার প্রতিষ্ঠান আমাদের থেকে আপনি কি কোনো ধরনের উপকার পাইতেছেন কিনা বা পাইছেন কিনা?
না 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 না, অবশ্যই আমি মনে করি যে যতটুকুন আহ, চাষাবাদ আমি অগ্রসর হয়েছি বা যতটুকু লাভবান হয়েছি সেটাও একমাত্র আপনাদের কল্যাণে বা আপনার পরামর্শেই।
না, এটা আল্লাহ তাআলা দিছে, আপনার রিজিকে ছিল, আমরা হয়তো বা টুকিটাকি একটু সহযোগিতা করি, হ্যাঁ সহযোগিতা করি।
সেটাই সেটাই চেষ্টা তো থাকতেই হয়, চেষ্টা না থাকলে তো আর হয় না।
তো দর্শক, আমরা কবির ভাইয়ের মতো আমাদের সারা দেশে আরো অনেক চাষি আছেন যারা আমাদের পরামর্শে অনেক কিছু চাষবাস করছেন, এবং আমি আমার যেটা হিসাব সেই অনুযায়ী ম্যাক্সিমাম কৃষকই হচ্ছে লাভবান হয়েছে, এক টাকা হইলেও লাভবান হয়েছে, লস খাইছে এমন কৃষকের সংখ্যা খুবই কম। তবে যে হান্ড্রেড পার্সেন্ট ইয়া হয় লাভ করে বা লাভবান হয় এমন না, লস খায় দুই চারজন এটা খাবেই, এটা একটা সাধারণ বিষয়। একেবারে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি চাষবাস করলেই যে আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন বিষয়টা এমন না, তবে ম্যাক্সিমামই হচ্ছে লাভবান হয়, কারণ আমাদের কিছু কৌশল আছে এবং আমরা মনে করি যে আমরা সঠিক পরামর্শ দিই এবং সঠিক গাইডলাইন দিই এজন্য। তো আসেন এখন আমরা হচ্ছে সারা ক্ষেত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে এই ক্ষেতের পিএইচ কত আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে শশাগুলা আরেকটু দেখেন, আহ কত সুন্দর কালার, এগুলা কিন্তু একেবারে বাজারে নিয়ে গেলে দেশি শশা মনে করে হচ্ছে কিনে ফেলবে। হ্যাঁ, অনেক সুন্দর, একেবারে কচি কচি। ধরেন ভাই, ধরেন এদিকে আসো মাহমুদুল, দেখেন এখানে আমরা পিএইচ মিটারটা রাখছি। এখানে আমাদের পিএইচ দেখাইতেছে হচ্ছে আপনার আহ পাঁচ দশমিক সাত পাঁচ। হ্যাঁ, এটা কাটা দেখা যাইতেছে, আর একটু কাছে নাও, ক্লোজ করে দেখাও। পাঁচ দশমিক সাত পাঁচ। ওই পাশে আমরা পিএইচ মাপলাম, ওইখানে হচ্ছে পাঁচ দশমিক দুই পাঁচ ছিল, মানে পাঁচ দশমিক পঁচিশ, পাঁচ দশমিক সাত সাত পাঁচ এরকম। তো এটা মোটামুটি হচ্ছে আপনার অ্যাসিডিক মাটি, এটার মধ্যে আহ আর কিছু চুন প্রয়োগ করলে এই ক্ষেতটা শশা চাষের জন্য আরো বেশি উপযোগী হবে। আপনার শশার জন্য পিএইচ থাকা দরকার হচ্ছে আহ ছয় থেকে আট। হ্যাঁ, ছয় থেকে আট হইলে শশা ভালো হয়। আর যে জমির পিএইচ আপনার সাড়ে ছয় থেকে সাত থাকে সেটা তো খুবই ভালো, মানে ছয় থেকে সাত থাকলে অনেক ভালো। তো ছয় থেকে আট হইতে হবে, কিন্তু এখানে ছয়ের নিচে যেহেতু আছে এই জন্য আমরা ভাইকে বললাম যে পরবর্তী চাষে যাতে উনি হচ্ছে চুন প্রয়োগ করে। এখন এখানে শশা গাছ প্রতি কি পরিমাণে শশা আছে আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে এই এই গাছটা দেখাও ভাই, এই গাছ থেকে আপনি কতগুলো শশা হারভেস্ট করছেন এই পর্যন্ত? ছিঁড়ছেন কয়টা?
এ পর্যন্ত এই গাছ থেকে আমি নয়টা শসা হারভেস্ট করছি
নয়টা, নয়টা ছয়টা যাই হোক, দেখেন আর কয়টা আছে আমি গুনা দেখাই।
গত দুদিন আগেই।
এই যে দেখেন এই দুইটা, দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, তারপরে এই পাশে একটা, এই যে এখানে পাঁচটা, এই উপরে একটা ছয়টা, এইখানে একটা আছে সাতটা।
এ পাশে বসে আর কি।
তো পাতলা পাতলা করে লাগাইছে তো আপনার এই যে করলার সাথে এক গাছেই অনেকগুলা করে ধরছে। এখানে যদি আপনার এমন হইতো যে শুধু শশা থাকতো তাহলে হয়তো বা গাছ ঘন থাকলে গাছ প্রতি আরো কম ধরতো, কিন্তু পাতলা লাগাইলে বেশি ধরে। আহ এই যে এখানে একটা গাছ আছে দেখেন, এই যে এটার মধ্যে কতগুলা জালি আর কতগুলা ডাল হয়েছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আহ ছয়টা ডাল আছে বড় বড় এখানে। আর এই যে শশার জালি, জালিগুলো একটু ক্লোজ করে দেখাও। এই দেখেন এখানে এই যে এই চারটা সেট হয়ে গেছে, চার পাঁচটা সেট হয়ে গেছে, এখানে পাঁচটা সেট হয়ে গেছে। এই যে এখানে আছে দুইটা, তারপরে এই যে উপরের দিকেও আছে, এইদিকে আছে, এই যে এইদিকেও আছে। যাই হোক, ফলন
জালির অভাব নাই, ব্যাপক পরিমাণে,
ভাই, ফলন নিয়ে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে উনি হচ্ছে করলা এবং শশা দুইটা মিলে লাগাইছে। আমি পরামর্শ দিছিলাম যে সামনে যদি শশার বাজার ভালো না থাকে তাহলে অন্ততপক্ষে আপনি করলার টাকাটা দিয়া যাতে প্রজেক্টটা ভালো একটা অবস্থানে যায়, এজন্য করলা এবং শশা দুইটা মিলিয়ে লাগাইছে। এই করলাগুলোর বয়স আজকে বত্রিশ দিন, এগুলা পঁয়তাল্লিশ দিনে হারভেস্ট করতে পারবে। এগুলো হচ্ছে আলিশা জাতের করলা। আহ আপনার হচ্ছে এদিকে আইনা দেখাও মাহমুদুল, এই যে এই যে দেখেন এখানে কিন্তু গিটে গিটে করলা সেট হয়ে গেছে। এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, নিচের দিকে এই যে এই যে আরো ফুল জালি।
এই যে নিচে এদিকে
আহ মানে আর আর এক সপ্তাহ আর এক সপ্তাহ পরে আসলে মানে এখানে প্রচুর পরিমাণে করলা দেখা যাবে।
না, ব্যাপক পরিমাণে আসছে ভালোই।
তারপরে এগুলা ছাড়া ভাইয়ের এখানে হচ্ছে একটা ঢেঁড়স ক্ষেত আছে। ভাই এগুলো কোন জাতের ঢেঁড়স লাগাইছিলেন?
কারিশমা
কারিশমা। আচ্ছা, ঢেঁড়সের আরো ভালো ভালো জাত আছে, পরবর্তীতে লাগাইলে আমাদের আমরা অবশ্যই আপনাকে পরামর্শ দিব। এই যে এখানে একটা বড় করলা আছে, এটা এটা দেখাও তো। এটা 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 ক্যামেরাটা আমার কাছে দাও, শশাগুলো নাও, আমি একটু দেখাই। তো দর্শক আহ দেখতেছেন যে এখানে আহ ক্ষেতটা মোটামুটি, ভাই এখানে কয় শতাংশ?
এখানে আট শতাংশ,
এখানে আট শতাংশ ক্ষেত। এই যে এদিকে শশা আছে।
আর ওই পাশের ওখানে হলো আপনি ষোলো শতাংশ।
মাহমুদুল মিটারটা নাও, দেখেন এই যে এখানে শশা আছে, ওই নিচের দিকে আছে, এই যে এইদিকেও আছে। শুধু যদি শশা লাগাইতো এখন উনি যে বাজার পাইতেছে আহ তাহলে ওনার প্রচুর পরিমাণে লাভ হইতো। হ্যাঁ, এখানে ওই যে ভিতরে আরো অনেক শশা আছে। আহ করলা লাগাইছে, এটাও খারাপ হয় নাই। এখন এই করলার মাছাগুলা আহ ছোট হয়ে গেছে। আমি ওনাকে পরামর্শ দিলাম যে দুইটা করে মাছা একসাথে কানেক্ট করে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে আহ আরো বেশি ভালো হবে, মানে ফলন ফলনে কোনো সমস্যা হবে না। না, আমাদের বাড়ি মধুপুর না, আমাদের বাড়ি হচ্ছে সখীপুর উপজেলা। আমরা থাকি তো টাঙ্গাইল শহরেই, টাঙ্গাইল শহরে আমাদের প্রতিষ্ঠান। তো এখানে আরেক আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে কথা বলার ইচ্ছা ছিল, যদিও ওনাকে আরেকদিন পরিচয় করে দেবো। উনি আমাদের সাথে কথাবার্তা বলতেছে বিভিন্ন বিষয়ে। উনি এই শশা গাছ, শশা ক্ষেত দেখা উনি হচ্ছে এগুলা চাষের আগ্রহ দেখাইলো এবং বললো যে ওনার যে সামনে ধানের ক্ষেতটা আছে, এই যে দেখতেছেন, এটাতে আগামীতে উনি আহ শশা চাষ করবে, সাথে আর অন্যান্য যে এই সবজি আছে, ফসল আছে, এগুলা চাষ করবে। তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিব। এই যে আমাদের কবির ভাই আছেন, ভাইয়ের সাথে আবার ভবিষ্যতে দেখা হবে ইনশাল্লাহ। ওই সামনে আর একটা ক্ষেত আছে, ওইটা যখন চাষবাস করে তখন ওইটার ফলন টলন কেমন হয় আবার আসার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।